ইউরোপে যেতে চান, কিন্তু কোন দেশের ভিসা সহজে পাবেন সেটাই জানেন না? আজকের ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন দুই হাজার পঁচিশ সালে ইউরোপের কোন কোন দেশে যাওয়া সবচেয়ে সহজ। ইউরোপে ভিসার ঝামেলা নিয়ে অনেকেই চিন্তায় থাকেন, কারণ সেনজেন ভিসা পেলে আপনি উনত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন। তবে সব দেশের ভিসা পাওয়া সমান সহজ নয়। তাই আজকে আমি আপনাকে বলবো এখনকার সময় কোন কোন ইউরোপিয়ান দেশের ভিসা সবচেয়ে সহজে মেলে। এক, লিথুনিয়া, ইউরোপের সবচেয়ে সহজ প্রবেশদ্বার। বর্তমানে লিথুনিয়া ইউরোপের মধ্যে সবচেয়ে সহজ ভিসা দেওয়ার দেশের তালিকায় শীর্ষে। ভিসার রিজেকশন রেট কম, স্টুডেন্ট ভিসার সুযোগ বেশি, ওয়ার্ক ভিসায়ও নিয়োগকর্তারা অনেক কর্মী নিচ্ছে। যারা ইউরোপে সেটেল হতে চান, তাদের জন্য লিথুনিয়া দারুণ একটি অপশন। দুই, লাতভিয়া, দ্রুত প্রসেসিং ও স্টুডেন্ট ভিসা সুবিধা। লাতভিয়ার ভিসা প্রসেসিং সময় তুলনামূলক কম, আর টিউশন ফিও অনেক দেশের চেয়ে কম। স্টুডেন্ট ভিসায় সুযোগ বেশি, ট্যুরিস্ট ভিসাও অনেক সময় সহজে মিলে। এটি বিশেষ করে শিক্ষার্থীদের জন্য জনপ্রিয় হয়ে উঠছে। তিন, ফিনল্যান্ড, কাজ ও শিক্ষার জন্য সেরা। ফিনল্যান্ডে স্টুডেন্ট ভিসা খুবই সহজ, কারণ দেশটি আন্তর্জাতিক শিক্ষার্থী আকর্ষণ করতে চায়। স্টুডেন্ট ভিসার অ্যাপ্রুভাল রেট বেশি। ওয়ার্ক ভিসায়ও স্কিল্ড ওয়ার্কার্স চাই। যাদের ভালো যোগ্যতা আছে, তারা দ্রুত ভিসা পেয়ে যান। চার, স্লোভাকিয়া, কম প্রতিযোগিতা, বেশি সুযোগ। স্লোভাকিয়া ইউরোপের একটি কম আলোচিত দেশ হলেও ভিসা পাওয়া তুলনামূলক সহজ। ওয়ার্ক পারমিট পাওয়ার সুযোগ বেশি, রিজেকশন রেটও কম। যারা ধীরে ধীরে ইউরোপে সেটেল হতে চান, তাদের জন্য এটি স্মার্ট চয়েস। পাঁচ, আয়ারল্যান্ড, সেনজেন নয়, কিন্তু ভিসা সহজ। আয়ারল্যান্ড সেনজেন নয়, কিন্তু স্টুডেন্ট ভিসা খুবই সহজ, ওয়ার্ক পারমিটও দ্রুত মিলে। এখানে চাকরি পাওয়ার সুযোগও ভালো। সুতরাং দুই হাজার পঁচিশ সালে ইউরোপে সহজে ভিসা পেতে হলে লিথুনিয়া, লাতভিয়া, ফিনল্যান্ড, স্লোভাকিয়া এবং আয়ারল্যান্ড, এই পাঁচটি দেশই আপনার জন্য দারুণ অপশন হতে পারে। যে দেশে যাওয়ার পরিকল্পনা করছেন, তার ভিসা প্রক্রিয়া ভালোভাবে বুঝে তারপর আবেদন করুন। আর ইউরোপ ভিসা সম্পর্কিত আরও আপডেট পেতে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন।